খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমাদের কোলাজে এমন এক বিজ্ঞান সাধক যিনি 2019-এর নভেম্বর মাস থেকে সাবধান করে দিতে পেরেছিলেন করোনার প্রভাবে সাধারণ মানুষ কিভাবে বিভীষিকাময় করোনার হাত থেকে নিষ্কৃতি পেতে পারে। আর যখন 2020-তে করোনার প্রভাবে লকডাউন করা হলো গোটা দেশে, তখনও উনি স্বল্প মূল্যের হোমিওপ্যাথি ওষুধের বিপুল সম্ভার যে করোনার বিরুদ্ধে কতটা কার্যকরী বারবার শুনিয়েছিলেন এবং বলতে দ্বিধা নেই, করোনা অতিমারিকালে রথীন চক্রবর্তীদের ন্যায় কিছু বিজ্ঞান সাধকের প্রচেষ্টায় অজস্র বাংলা তথা ভারতবর্ষের মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করেছিল। এরপর করোনা আস্তে আস্তে তার ভয়ঙ্কর প্রভাব থেকে হারিয়ে যেতে থাকলো। হ্যাঁ, এরই মাঝে এলো বহু প্রতীক্ষিত করোনার টিকা। সারা দেশের মানুষ নিজ নিজ জীবন বাঁচাতে নিতে থাকলো করোনার টিকা। প্রথম ডোজ, দ্বিতীয় ডোজে যতটা ব্যাকুলতা ছিল তার পরেরগুলোতে সে ব্যাকুলতা একদমই দেখা যায়নি। হ্যাঁ, এ বিষয়ে বিজ্ঞান সাধক রথীন চক্রবর্তী কিন্তু ভীষণ উদাস হয়ে শুনিয়েছিলেন টিকার কার্যক্ষমতা সম্পর্কে সন্দেহ ব্যক্ত করেছিলেন। সাথে বলেছিলেন, এত তাড়াতাড়ি যেভাবে ভারত তথা বিশ্ব মাঝে টিকার উৎপাদনের প্রতিযোগিতা চলছে সেটা কিন্তু এক অশনি সংকেত। যাই হোক, ওনার বিজ্ঞান মনস্ক মননের যে চিন্তাভাবনা সেগুলি কিন্তু টিকার ভয়ানক যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া এই মুহূর্তে একের পর এক দেশ তথা সারা বিশ্ব মাঝে সবার সামনে এসে চলেছে, না এ বিষয়ে আর কিছু বলা যাবে না। যাই হোক, একজন বিজ্ঞান সাধক, হাওড়া শহরের দীর্ঘদিনের বাসিন্দা, যে শহরটি কলকাতার থেকে 200 বছরের পুরনো, বর্তমানে সেই শহরের যে নারকীয় পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে কিছুটা হলেও পরিবর্তন করার তাগিদে এবারে লোকসভা নির্বাচনে হাওড়া শহরের সাংসদ হওয়ার লক্ষ্যে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন। যারা হাওড়া শহরের বাসিন্দা তারা বর্তমানে একদম এ বিষয়ে স্পিকটি নট. কেন 2018 থেকে হাওড়া পৌরসভা নির্বাচন করা গেল না? উত্তর নেই। কেন নামমাত্র বৃষ্টির জলে প্লাবিত হয়ে চলে হাওড়া শহরের বিভিন্ন জনপদ? উত্তর নেই। কেন গলি তস্য গলিতে নিয়ম ভেঙে হাই রাইজ ইমারত? উত্তর নেই। হাওড়া শহরের ভারী মাঝারি ক্ষুদ্র শিল্পগুলি কেন উঠে গেল? উত্তর নেই।
বর্তমানে প্লাস্টিক শিল্পের বিষে জর্জরিত হাওড়াবাসী কেন? উত্তর নেই। স্বাধীনতার পরে এখনো পর্যন্ত হাওড়া শহরে কেন সরকারি মেডিকেল কলেজ নেই? উত্তর নেই। একটি মাত্র সরকারি হাওড়া জেলা হাসপাতালে কেন অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা নেই? উত্তর নেই। তবে আছে এখানকার নামকরা সাংসদ, আছেন হেভিওয়েট সমস্ত বিধায়ক, নেতা, মন্ত্রী। তবুও এত কিছু নেয়ের মাঝে হাওড়া শহরের মানুষ বেঁচে আছে নিজ ইমিউন পাওয়ারের জন্যে। যাই হোক, রাজনৈতিক কচকচানির মধ্যে না পড়ে আজ যে সমস্ত রাজনৈতিক দলগুলির দরবারে রক্ষা করুন এক পুরনো সভ্যতা জনপদ হাওড়া শহরটাকে। তবে এবারে যদি ডাক্তার রথীন চক্রবর্তীদের ন্যায় মানুষজন নির্বাচিত হন, তবে একটা ক্ষীণ আশা হাওড়া শহর কিছুটা হলেও তার হৃত গৌরব ফিরে পাবে। আর যদি বিজ্ঞান মনস্ক দেশের স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার রথীন চক্রবর্তীদের মতন কেউ হন, তবে তা ভীষণ ভালো হতে পারে হাওড়া, বাংলা তথা সারা ভারতবর্ষের আপামর জনমানুষের। ভালো থাকবেন ডক্টর চক্রবর্তী, আপনার মনন চিন্তনের সামনে নতজানু আমরা সবাই। তাই হাওড়া শহরবাসী মনে মনে এখন থেকেই গুনগুন করে চলেছে, আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। Bureau report.